Guoliang Tunnel Road চীনের হেনান প্রদেশের এক অনন্য রাস্তা, যেখানে প্রকৃতি ও মানব সৃষ্টির মিশ্রণ চোখে পড়ে। এই রাস্তাটি 1972 সালে গ্রামের মানুষদের অসীম পরিশ্রমে তৈরি। স্লেট পাথরের ভেতর খোদাই করা এই রাস্তাটি শুধুমাত্র প্রকৃতির বিপুল শক্তির মধ্য দিয়ে বেঁচে থাকার এক বিস্ময়কর উদাহরণ। মাত্র 13 জন গ্রামবাসী পাথুরে পাহাড়ের বুক চিরে তৈরি করে 1000 মিটার লম্বা এই টানেল, যা আজও চমকে দেয় যারা একে প্রথমবার দেখতে আসে। এজন্য প্রকৃতির বিপুল শক্তির বিরুদ্ধে এক দুর্দান্ত জয়। রাস্তার প্রতিটি বাঁক, প্রতিটি কোণ শুধু চ্যালেঞ্জই নয়, এটা এক ভিন্ন ধরনের সাহসিকতা। এখানে যাওয়া মানে প্রকৃতির সাথে সরাসরি সংযোগ স্থাপন করা। পাহাড় কাটার কাজ শুরু হয়েছিল গ্রামের মানুষের হাতে। তারা জানতো, যদি সফল হয় তবে এই পথ গ্রামকে বৃহত্তর বিশ্বের সঙ্গে যুক্ত করতে পারবে। আজ Guoliang Tunnel Road শুধু স্থানীয়দের জন্য নয়, এটি এক বিশেষ পর্যটন গন্তব্য। আজ সারা বিশ্বের মানুষ এখানে আসে শুধু সেই সাহসী মানুষের কৃতিত্ব দেখতে। এটি শুধুমাত্র একটি রাস্তা নয়, এটি এক মহাকাব্যিক আখ্যান। Guoliang Tunnel Road, যেখানে প্রকৃতি ও মানবতা একসাথে পথ তৈরি করে। Guoliang Tunnel Road সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে কমেন্টস করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।